আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্না ইব্রাহিম হারামা মক্কা, হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম ঘোষণা করেছিলেন, ফাজা আলাহা হারামান, এবং মক্কাকে পবিত্র, এবং এ কারণে মক্কা পবিত্র এবং সম্মানিত হয়েছে। আর আমি মাদিনাকে হারাম ঘোষণা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনাকে হারাম ঘোষণা করলেন। মাদিনার দুই পাহাড়, একটি হচ্ছে আয়ের, আরেকটি হচ্ছে সাওর, এই দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানটা হচ্ছে হারামের এরিয়া। এই এরিয়ার মধ্যে, এই এলাকায় কাফের মুশরিকরা প্রবেশ করতে পারবে না। এটি হচ্ছে হারামের এরিয়া, পবিত্র এবং সম্মানিত স্থান মাদিনাতেও। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেছিলেন। এই স্থানে, সেটা মক্কাতে হোক অথবা মাদিনাতে হোক, যে এই নির্দিষ্ট হারামের এরিয়ায়, এই এরিয়ার মধ্যে রক্তপাত করা হারাম, রক্তপাত ঘটানো হারাম এবং যুদ্ধের উদ্দেশ্যে অস্ত্র বহন করা হারাম। তবে অমুসলিমদের বিপক্ষে যদি যুদ্ধের প্রয়োজন হয় তখন বাইরে গিয়ে সেখানে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবে মুসলিমরা, সেটিতে কোনো সমস্যা নেই। এছাড়া পশুকে খাওয়ানোর উদ্দেশ্য ছাড়া কোনো গাছপালার পাতা কাটা এটাও নিষিদ্ধ এই হারামের এরিয়ার মধ্যে। আপনারা উমরা করতে যাবেন, হাজ করতে যাবেন, এসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গাছপালা এগুলো যাতে কখনো আমরা এই এরিয়ার মধ্যে না কেটে ফেলি, কাটা নিষিদ্ধ।